আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রংপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে বিএনপি কর্মী নিহত, সাবেক এমপি সহ বহিষ্কার আট। রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক কর্মী নিহতের ঘটনায় বিএনপি ও যুবদলের আট নেতাকে বহিষ্কার করা হয়েছে। রোববার ছয় এপ্রিল রাতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও যুবদলের সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, বগুড়ায় দুই সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলা। বগুড়ায় দুইজন সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। আর শহরের জলেশ্বরীতলা এলাকায় এই ঘটনা ঘটে। হামলা শিকার দুই সাংবাদিক হলেন মাছরাঙ্গা টিভির বগুড়া জেলা প্রতিনিধি খোরশেদ আলম এবং অনলাইন নিউজ পোর্টাল বগুড়া লাইভের senior staff reporter Asadullah Niyon. এদিকে দাবি আদায়ে মাঠে নামছে হেফাজতে ইসলাম। তিন মে ঢাকায় মহাসমাবেশ। বেশ কিছু ইস্যুতে আবারও মাঠে নামছে কওমি মাদ্রাসা ভিত্তিক অন্যতম বৃহৎ ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। এরই অংশ হিসেবে আগামী তিন মে ঢাকায় মহাসমাবেশ করবে সংগঠনটি। জানাবো, তৈরি পোশাকের রপ্তানি আদেশ স্থগিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য প্রবেশের ক্ষেত্রে উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণার পর ব্র্যান্ড এবং ক্রেতা প্রতিষ্ঠানগুলো এখন নানান হিসাব নিকাশ করছে। নতুন শুল্ক কে পরিশোধ করবে তা নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে কোনো কোনো ক্রেতা প্রতিষ্ঠান। ইতিমধ্যেই রপ্তানি আদেশ স্থগিত করেছে কিছু প্রতিষ্ঠান। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে নির্বাচনের আচরণ বিধি নিয়ে ইসির বৈঠক আজ। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধি নিয়ে আজ বৈঠক বসছে নির্বাচন কমিশন ইসি। আজ ইসি সূত্র থেকে সব বিষয় জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ছয় দেশকে হুমকি দিল ইরান, ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। মধ্যপ্রাচ্যে ছয়টি দেশ ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে কঠোর ভাষায় সতর্ক করেছেন ইরান। সতর্কবার্তায় বলা হয়েছে, সব দেশ যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদেরকেও গুরুতর পরিণতি ভোগ করতে হবে। যুক্তরাষ্ট্রে ক্ষমতায় ট্রাম্প আসার পরই ইরানকে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে যে কিভাবে ইরানের উপর তারা হামলা করবে। তবে শেষ পর্যন্ত ইরান থেকেও ভয়াবহ বার্তা দেওয়া হয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় যদি তারা হামলা করে তাহলে এর জবাব দেয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
রংপুরে দুপক্ষের সংঘর্ষে বিএনপি কর্মী নিহত, সাবেক এমপিসহ বহিষ্কার আট। রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক কর্মী নিহতের ঘটনায় বিএনপি ও যুবদলের আটক নেতাকে বহিষ্কার করা হয়েছে। রোববার ছয় এপ্রিল রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও যুবদল সহদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বহিষ্কারকৃত নেতারা হলেন রংপুর জেলা বিএনপির সদস্য ও সাবেক এমপি মোহাম্মদ আলী সরকার, বদরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির মানিক, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সংবাদ সম্পাদক শহীদুল হক মানিক, পৌর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সুমন সর্দার ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক কোয়েল, উপজেলার মতিপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক, কালুপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শামসুল হক এবং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য এই আট নেতাকে বিএনপি ও যুবদলের প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখতে নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়। শনিবার সকাল এগারোটার দিকে বদরগঞ্জ পৌর শহরের শহীদ মিনার এলাকায় একটি দোকান নিয়ে মালিক ও ভাড়াটিয়া দ্বন্দ্বের জেরে তাদের পক্ষ থেকে সংঘর্ষ হয়। জেলা বিএনপির সদস্য ও সাবেক এমপি মোহাম্মদ আলী সরকার ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শহীদুল হক মানিকের অনুসারীদের সংঘর্ষে নিহত হন লাবলু সরকার নামে এক বিএনপি কর্মী। তার বাড়ি উপজেলা মধুপুর ইউনিয়নের রাজারামপুরের কালজামি গ্রামে। তিনি ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী ছিলেন। বগুড়ায় দুই সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলা। বগুড়ায় দুই সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। রোববার ছয় এপ্রিল বিকেল সোয়া তিনটার দিকে শহরের জলেশ্বরীতলা এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার দুই সাংবাদিক হলেন মাছরাঙ্গা টিভির বগুড়ার জেলা প্রতিনিধি খোরশেদ আলম ও অনলাইন নিউজ পোর্টাল বগুড়া লাইভের সিনিয়র স্টাফ রিপোর্টার আসাব উদ্দৌলা নিয়ন।
স্থানীয় সূত্রে জানা গেছে, শহরের জলেশ্বরীতলার লাম্মার মোড়ে একটি জুস বারে জুস খেয়ে বের হন এই দুই সাংবাদিক। বের হতেই দশ থেকে বারো জন দুর্বৃত্ত সাংবাদিকের আসাফুদ্দৌলা নিয়নের উপর তার কাছ থেকে তার নাম জানতে চায়। এ সময় অপর সাংবাদিক খোরশেদ আলম এগিয়ে আসলে তার উপর চড়াও হয়। এক পর্যায়ে হামলা চালায়। এ সময় দুজনকে এলোপাতাড়ি মারধর করতে থাকে তারা। এ সময় সাংবাদিকের চিৎকারে হামলাকারীরা সটকে পড়ে। পরে তারা আহত হয়ে মোহাম্মদ আলী হাসপাতালে চিকিৎসা নেন। হামলা শিকার মাছরাঙা টিভির সাংবাদিক খোরশেদ আলম বলেন, জুস খেয়ে বের হয়ে কোনো কিছু বুঝে ওঠার আগেই হামলাকারীরা আমাদের উপর মারধর শুরু করে। হামলায় আমাদের শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে। আমি দ্রুত হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। সাংবাদিক আসাফুদ্দৌলা নিয়ন বলেন, তারা প্রথমে আমার নাম জানতে চায়। এ সময় খোরশেদ ভাই এগিয়ে এলে তার উপর মারধর শুরু করে। তখন আমি আটকানোর চেষ্টা করলে আমাকেও তারা এলোপাতাড়ি হামলা করে জখম করে। এ বিষয়ে বগুড়া জেলা পুলিশ সুপার জেদান আল মুসা বলেন, সাংবাদিকের উপর হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আশেপাশে সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে। দ্রুত হামলাকারীদের শনাক্ত করে গ্রেপ্তার করতে পুলিশের একাধিক টিম কাজ করছে। দাবি আদায় মাঠে নামছে হেফাজতে ইসলাম। বেশ কিছু ইস্যুতে আবারও মাঠে নামছে কওমি মাদ্রাসা ভিত্তিক অন্যতম বৃহৎ সংগঠক হেফাজত ইসলাম bangladesh. এরই অংশ হিসেবে আগামী তিন মে ঢাকায় মহাসমাবেশ করবে সংগঠনটি। মূলত মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে নৃশংসতা ও আওয়ামী লীগ আমলে গুম খুনের বিচারসহ চার দফা দাবিতে এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। গত আঠাশে মার্চ বিকেলে ঢাকার জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসায় হেফাজতের কেন্দ্রীয় বিশেষ কমিটির জরুরি সভায় এই সিদ্ধান্ত হয়। এছাড়া সিদ্ধান্ত মোতাবেক বিভিন্ন ইসলামী দলের সঙ্গে বৈঠক করবে হেফাজতে ইসলাম। সে অনুযায়ী আগামী শনিবার কয়েকটি ইসলামী দলের সঙ্গে সংগঠনটির বৈঠক করার কথা রয়েছে। এদিকে দেশে চলমান বিভিন্ন ইস্যুতে গত শনিবার রাতে বিএনপির জেলা বৈঠক করেছে হেফাজতে ইসলাম। বৈঠকে উভয় সংগঠনের শীর্ষ নেতারা অংশ নেন। গুরুত্বপূর্ণ ইস্যুতে দীর্ঘ আলোচনার পর বিএনপিকে লিখিত আট দফা প্রস্তাবনা দিয়েছে। এছাড়া আগামী জুনে সব জেলা ও মহানগর প্রতিনিধিদের নিয়ে জাতীয় সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে সংগঠনটি। সব মিলিয়ে নিজেদের অবস্থান জানান দিতে আবারও মাঠে নামবে হেফাজতে ইসলাম। সংগঠনটির শীর্ষ নেতারা বলছেন, হেফাজতে ইসলাম আগামীতে কারো ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হবে না। কোনো ইসলামী নির্বাচনী জোট না যাওয়ার ঘোষণাও দিয়েছে সংগঠনটি। চার দাবিতে তিন মে ঢাকায় মহাসমাবেশ। চারটি গুরুত্বপূর্ণ ইস্যুতে আগামী তিন মে ঢাকায় মহাসমাবেশ করবে হেফাজতে ইসলাম। দুই হাজার তেরো সালে পাঁচই মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে নির্বিচারে হত্যাসহ আওয়ামী লীগের আমলে গুম খুনের বিচার, সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার, গণহত্যা দায়ে আওয়ামী লীগের বিচার ও সংবিধান আল্লাহর ওপর সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস ফের সংযুক্ত করা। হেফাজতের মহাসচিব সাজিদুল ইসলাম কালবেলাকে বলেন, তারা সংগঠনের কেন্দ্রীয় বিশেষ কমিটির জরুরি সভায় বিভিন্ন বিষয়ে প্রস্তাবনা গ্রহণ করেছে। ধীরে ধীরে সিদ্ধান্ত অনুযায়ী সাংগঠনিক কার্যক্রম জোরদার করবেন। তৈরি পোশাকের রপ্তানি আদেশ স্থগিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারের পণ্য প্রবেশের ক্ষেত্রে উচ্চ হারে নতুন শুল্ক আরোপের ঘোষণার পর ব্র্যান্ড এবং ক্রেতা প্রতিষ্ঠানগুলো এখন নানান হিসাব নিকাশ করছে। নতুন শুল্ককে পরিশোধ করবে তা নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে কোনো কোনো ক্রেতা প্রতিষ্ঠান। ইতিমধ্যে রপ্তানি আদেশ স্থগিত করেছে নতুন প্রতিষ্ঠান, তবে এখনও কোনো প্রতিক্রিয়া দেখায়নি এমন ক্রেতার সংখ্যাই বেশি। সেদেশে সাপ্তাহিক ছুটির পর বাংলাদেশ সময় আগামীকাল মঙ্গলবার থেকে সব ব্র্যান্ড ক্রেতার কাছ থেকে স্পষ্ট বার্তা আসতে পারে। এদিকে ইতিমধ্যে জাহাজে তোলা হয়েছে এমন পণ্য বন্দর থেকে ঘোষিত হার না আগের শুল্ক হারে পণ্য ছাড় হবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। নতুন শুল্ক ক্রেতা নাকি রপ্তানিকারক পরিশোধ করবেন তা নিয়ে উদ্বেগ আর আছে উদ্যোক্তাদের। আবার প্রতিটি পণ্যের গায়ে প্রাইস ট্যাগ থাকার আবশ্যকতা রয়েছে। জাহাজে তোলা পণ্যের পুরনো শুল্ক অনুযায়ী দাম নির্ধারণ করে প্রাইস ট্যাগ লাগানো আছে। এসব পণ্য যুক্তরাষ্ট্রের বন্দরে পৌঁছানোর পর নতুন শুল্ক হার কার্যকর হয়ে যাবে। বর্ধিত শুল্ক দিতে প্রাইস ট্যাগ পরিবর্তনের প্রয়োজন হবে, এটি কোনো প্রতিক্রিয়া হবে তা নিয়ে রপ্তানিকারক উদ্যোক্তার উদ্বেগে আছে। সাধারণত চট্টগ্রাম বন্দর থেকে জাহাজ ছেড়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্রে পৌঁছাতে গড়ে পঁয়ত্রিশ দিনের মতো সময় লাগে।